ফেসবুক এডস লাভজনক হওয়ার জন্যই অনেকে ফেসবুকে অ্যাডস দেয়, কিন্তু অনেক সময় ফেসবুক এডস লাভজনক হয় না। না হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আমরা কয়েকটা কারণ নিচে আলোচনা করব। ফেসবুক এডস কেন লাভজনক হয় না? সবচেয়ে মূল জিনিস হলো, এটার মূল জিনিস হলো অডিয়েন্স টার্গেটিং। সবাইকে যদি আমরা বিজ্ঞাপন দেখাই তাহলে কেউ নাও কিনতে পারে। আবার লোকেশন, বয়স, আগ্রহ ঠিক না হলে শুধু শুধু টাকা নষ্ট হয়। তো সমাধান হইল লোকেশনটা ঠিক করে দিতে হবে। লোকাল এরিয়া হলে 5-10 কিলোমিটারের মধ্যে দিতে হবে। বয়স এবং আগ্রহ সিলেক্ট করে দিতে হবে। সেল পোস্ট দুর্বল, সুন্দর সেল পোস্ট না লিখতে পারলে যে দুর্বল দুর্বল হলে সেগুলো যদি শুধুমাত্র দাম লিখে দিলেন কিন্তু এটার কী কার্যকরতা বা কী উপকার, কোনো সমস্যার সমাধান নাই এগুলো, তাহলে বিক্রি কম হয়। কল টু অ্যাকশন নাই, মানুষ ভাবে দেখলাম পরে দেখি, আর ফেরে না। তারপরে ধরেন ভুল অবজেক্টিভ ব্যবহার, বুস্ট পোস্ট ব্যবহার করা, এঙ্গেজমেন্ট অ্যাডস দিয়ে সেলস আশা করা। তো সেলস চাইলে লাগবে হইলো message ads, WhatsApp ads, leads ads. বিশ্বাস নাই, যেমন পেজ যদি নতুন হয় অনেকে বিশ্বাস করে না, বা রিভিউ নাই, ধীরে ধীরে ইনবক্সের রিপ্লাই ধীরে হয়, মানে সাথে সাথে পাওয়া যায় না, মানুষ ভয় পায় যে আসলে এগুলো স্ক্যাম নাকি। তারপর ধরেন ছোটো বাজেটে তাড়াহুড়া করা, 200-300 টাকা খরচ করে একদিনে রেজাল্ট আশা করা। ফেসবুক অ্যাডস হলো একটা ডাটা গেম, এটা জুয়া না। তো পণ্য দাম সমস্যা, বাজার দরের চেয়ে বেশি দাম রাখলে এই নাও কিনতে পারে মানুষ। আর একটা হলো আপনার যে ইউনিক কিছু নাই, অ্যাডস ভালো হলেও মানুষ কিছু কিনবে না, পণ্যের মধ্যে আপনার ইউনিক কিছু জিনিস থাকতে হবে। তাই লাভজনক করার জন্য আমাদের কি করতে হবে? কাজের ফর্মুলা সাধারণত হলো বাংলাদেশের জন্য পরীক্ষিত যেটা, সেটা হলো লোকাল টার্গেট, তারপরে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অ্যাডস চালু দিতে হবে, বাস্তব ছবি বা ভিডিও দিতে হবে। তারপরে ধরেন আপনার ওই যে স্পষ্ট অফার, ফ্রি ডেলিভারি বা ডিসকাউন্ট, এবং মেসেজের রিপ্লাই দিতে হবে বা দ্রুত 5-10 মিনিটের মধ্যে। তো বাস্তব কথা হলো যে ফেসবুক অ্যাডস নিজে খারাপ না, কিন্তু ভুল সেট আপের কারণে অ্যাডসে টাকা নষ্ট হয়। ঠিকভাবে করলে 500 টাকা অ্যাডস দিয়েও 5-10 হাজার টাকার সেলস আনা সম্ভব। তো এসব বিষয়ে আমরা কাজ করি, আমরা ফেসবুক অ্যাডসে কাজ করি। যদি আপনাদের কারো দরকার লাগে কোনো পণ্য বিক্রি করা বা পেজের এঙ্গেজমেন্ট বাড়ানো বা যে কোনো ধরনের পণ্য বিক্রি করতে চাইলে, বা অনেকেই পেজ বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করেন, ভিডিওর মাধ্যমে আয় করতে চান, এইসব ভিডিও ভিউ বাড়ানোর জন্য অ্যাডস দিলে খুব কাজ করে। তো আমরা এই বিষয়ে যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করি, আমরা করব। তো যাদের দরকার লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।